মিষ্টি কথা বলে কালক্ষেপণ করা যাবে না। যদি আজকে আপনি নির্বাচন করতে যান আওয়ামী লীগকে, আমার কি দশা হবে? আমি বিপ্লবী, আমার কি দশা হবে? আমার এই ছোট বোনটার কি দশা হবে? আমার এই বোনটির কি দশা হবে? আমার ভাইয়ের কি দশা হবে? আমার এই আঙ্কেলের কি দশা হবে? আপনি রেসপন্সিবল দিবেন, আপনি বিবৃতি দিবেন, বলবেন যে অমুক মারা গেছে, আমরা শোকাহত। এর চাইতে বেশি কিছু করতে পারবেন না। পরে আপনারা এর চেয়ে বেশি কি করবেন? লাখ লাখ টাকা দিবেন, পারবেন একটা জান দিতে? পারছেন মুগ্ধকে ফিরাই দিতে? পারছেন আবু সাইদকে ফিরাই দিতে? কিচ্ছু করতে পারেন নাই। সুতরাং আমাদের যাতে আর একটা জান যেতে না হয়, আমাদেরকে যেন আর একটা ভাইকে শহীদ না হতে হয়, সেই জন্য অবশ্যই আমরা চাই না কোনোভাবেই যে আওয়ামী লীগ নির্বাচনে ফিরে আসুক। আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। আরে ভাই, ছাত্রলীগের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী হচ্ছে তারা ফাঁসির কার্যকরের মধ্যে পড়ে যায়। তাহলে তাদের যে আইন, তাদের আইন তো তাদেরকে ফাঁসি দেওয়া যায়, দিতে পারেন না? হিটলারের কথা ভুলে গেছেন? হিটলারের অঙ্গ সংগঠন অঙ্গ সংগঠনকে ইয়ে করা হয় নাই, নিষিদ্ধ করা হয় নাই। সাদ্দামের কথা ভুলে গেছেন? তাদেরকে ফাঁসি দেওয়া, তাদেরকে বিচারের আওতায় আনা হয় নাই, নিষিদ্ধ ঘোষণা করে। তারা যদি করতে পারে, আপনি পারবেন না কেন? আপনি শুধু টাকা দেশের বাইরে পাচার করবেন আর আমরা বসে বসে রাজপথে গরমের মধ্যে মরবো, তা হবে না। অনেক হয়েছে, অনেক কালক্ষেপণ করেছেন, আর করতে পারবেন না, যথেষ্ট হয়েছে।
সমস্যা হচ্ছে যে কয় দফা দাবি আজকে এই যে গণজমায়েত, কয় দফা দাবি?
আমাদের তিন দফা দাবি। আমাদের জুলাই ঘোষণাপত্রকে ঘোষণা করতে ঘোষণাপত্র দিতে হবে, আমার আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং বিচারের আওতায় আনতে হবে। আরেকটা কি? আরেকটা কি? আরেকটা কি? আরেকটা ভুলে গেছি,
আপনার সাথে একটু কথা বলি।
আমি এগ্রেসিভ হয়ে যাই কথা বলতে গেলে, সরি। হ্যাঁ,
একটু নরমালি বলেন। হ্যাঁ, ওই প্রশ্ন ওইটাই।
আচ্ছা, হামিদ যে চলে গেল, আমাদের এক্স প্রেসিডেন্ট এমনি এমনি চলে গেল। ডক্টর ইউনূস কি জানে না? স্বরাষ্ট্রমন্ত্রী জানে না? আসিফ নজরুল জানে না? আপনি তিনজন পুলিশকে সাসপেন্ড করে দিলেন, এই নাটক আমরা বুঝি না? ও পুলিশের কি কোনো ক্ষমতা আছে যে একজন এক্স প্রেসিডেন্টকে দেশ থেকে সুন্দর করে বিদায় করে দেয়? এই নাটক তো আমরা বুঝি। উপদেষ্টাদের মধ্যে যদি কেউ সহযোগিতা না করে তাহলে এই কাণ্ডটি ঘটতে পারে। এটার জন্য পুরো এই প্রসেসটার জন্য হামিদ বিদেশে বিদেশে চলে যায়, ব্যাংককে চলে যাওয়ার পিছনে পুরো এই প্রসেসে উপদেষ্টারা রেসপন্সিবল। আমি তাদেরকে রেসপন্সিবল করতেছি। আর তারা যদি রেসপন্সিবল না হয়, তারা যদি বলে আমার এই কথা মিথ্যা, তারা মিথ্যা প্রমাণ করতে বলেন, আমাকে মিথ্যা প্রমাণ করতে বলেন, তাদের বলেন জনসম্মুখে সমস্ত প্রমাণ দিতে যে আমরা কোনোভাবে হামিদকে ব্যাংককে যেতে সহযোগিতা করি নাই, প্রমাণ দিতে বলেন।